তেতাল্লিশতম agartala বইমেলার এবারের থিম সর্বেশাত শান্তি ভবতু। এই থিমে স্টল সাজিয়ে সবার মন ও হৃদয় কেড়েছে পারুল লাইব্রেরি। পারুল লাইব্রেরি স্টলের প্রশংসায় পঞ্চমুখ বেনুবন বুদ্ধ বিহার।
এই মুহূর্তে আমি রয়েছি পারুল লাইব্রেরির সামনে। বর্তমান প্রযুক্তির যুগে এখন ইন্টারনেট ব্যবস্থা থাকলেও বই প্রেমীদের আনাগোনা কিন্তু এখনও কমেনি। এখনও বই প্রেমিকরা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন বিভিন্ন স্টলে, আর তার মধ্যে অন্যতম হচ্ছে পারুল লাইব্রেরি। চলুন একটু ভেতরে যাই এবং ভেতরে যারা বই প্রেমিকরা রয়েছেন তাদের কি বক্তব্য এবং যারা কর্মকর্তারা রয়েছেন তাদের কি বক্তব্য একটু তুলে ধরছি।
গত দোসরা জানুয়ারি থেকে হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হয়েছে তেতাল্লিশতম agartala বইমেলা। পাঠক পাঠিকা, বিশেষ করে পুস্তক প্রেমীদের এখন লক্ষ্য agartala বইমেলা চত্বর। এবারের তেতাল্লিশতম agartala বইমেলার থিম সর্বেষাং শান্তি ভবতু, যার অর্থ সবার উপর শান্তি বর্ষিত হোক। সেই থিমের আদলে এবারের বইমেলায় স্টল সাজিয়েছে রাজ্যের খ্যাতনামা বই বিক্রেতা ও প্রকাশনী সংস্থা পারুল লাইব্রেরি। মেলা প্রাঙ্গণে এম ব্লকের এল এইটিন নম্বর স্টলটি পারুল লাইব্রেরি কর্তৃপক্ষ সাজিয়ে তুলেছে বিশ্ব শান্তির সমস্ত আমোঘ বাণী ও বিভিন্ন মনীষীদের ছবি ও সম্প্রীতি এবং শান্তির বার্তায়। পাশাপাশি স্টলে রয়েছে নানা ধরনের বই, এমনটাই জানালেন পারুল লাইব্রেরির কর্ণধার বিক্রম সাহা।
পারুল লাইব্রেরির ভেতরে আমি প্রবেশ করেছি এবং আমার আশেপাশের যে ছবি দেখা যাচ্ছে যে যারা বই প্রেমিকরা রয়েছেন তারা কিন্তু তাদের সেই চাওয়া বই খুঁজে বেড়াচ্ছেন। চলুন একটু পারুল লাইব্রেরির কর্ণধারের সাথে কথা বলি যে কেমন চলছে এবং কোন বইয়ের সব থেকে বেশি এই বছর চাহিদা রয়েছে। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনাদের যারা শ্রোতা আছেন বা দর্শক আছেন সকলকে পারুল লাইব্রেরির তরফ থেকে অনেক অনেক অভিবাদন, নমস্কার।
প্রত্যেক বছরই আপনারা স্টল দেন, চাহিদা প্রত্যেক বছরই বাড়ে, তবে এই বছর সব থেকে বেশি কোন বইয়ের চাহিদা রয়েছে?
এই বছর অ্যাকচুয়ালি যেহেতু এখন কম্পিটিটিভ এক্সামের বেশ কিছু কল আছে tripura সরকারের, সেটা টেটই হোক বা আপনার জিআরবিটির L group C group D হোক, ওই সমস্ত বইগুলোর চাহিদা খুব বেশি আছে এই বছর।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাহিত্যের বই রয়েছে, বিভিন্ন ভারতের ইতিহাসের বই রয়েছে, তবে সেক্ষেত্রে এই সমস্ত বইয়ের মধ্যে সব থেকে বেশি প্রত্যেক বছর চাহিদা কিসের থাকে?
অন্যান্য বছর তো কলেজ বুকসের বা আমাদের একাডেমিক যে যে বিভিন্ন বইগুলো, সেটা কলেজ হোক ইউনিভার্সিটি হোক, ওই ধরনের বইয়ের চাহিদা থাকে এবং এই বছরেও আছে। সঙ্গে আমাদের এখানে আপনার কম্পিটিটিভ এক্সাম, তারপরে আপনার কলেজের university, religious books, story books, text মানে নন টেক্সচুয়াল যে পার্ট, সেটাও আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক রয়েছে।
বিক্রি বাট্টা কেমন চলছে?
যেহেতু এখন অবধি জাস্ট প্রথম পাঁচ দিন বা ছ দিন, তো অ্যাজ ইউজুয়াল একটু হালকাই আছে। আশা করি এরপরে সাত দিনে তো আর শেষের দিকে একটু মেলার ভিড়টা বাড়ে আর কি।
অনেকেই হয়তো বা চাইবেন যে একটু বইমেলায় এসে নিজের পছন্দের একটা বই দেখার, সেক্ষেত্রে আপনি কি বার্তা রাখবেন? মানে কোন ধরনের বইয়ের কালেকশন আপনারা একেবারে বেস্ট বা সবার থেকে একেবারে সেরা এনেছেন?
আমাদের এখানে আপনার নন টেক্সচুয়াল বই তো প্রচুর পরিমাণে আছে, সেই স্টকটাও এখানে স্টুডেন্ট মানে ক্রেতা সাধারণ কিনতে পারবেন। সঙ্গে কলেজ বুকস আছে, তারপরে আপনার বিভিন্ন মানে আপনার সেটা কলেজের মধ্যে ইঞ্জিনিয়ারিং পার্ট হোক, মেডিকেল পার্ট হোক, সে সমস্ত বইই আছে আমাদের কাছে।
ধন্যবাদ।
পাঠক পাঠিকা এবং ক্রেতারাও কিন্তু পারুল লাইব্রেরির স্টলে এসে হচ্ছে স্বস্তি ও ইচ্ছে পূরণ, এমনটাই জানালেন সংশ্লিষ্ট এক পাঠক।
বই পিপাসু বা বই প্রেমিকরা ভিড় জমাচ্ছেন বইমেলায়, চলুন একটু তাদের সাথে কথা বলি। প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরে আমার আসা হয় বইমেলা। যখনই আসে খুব আনন্দ নিয়ে আসি, কিছু নতুন বই কেনার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমি নিজে কেমিস্ট্রি সাবজেক্টেরই, তো কেমিস্ট্রির বই নতুন নতুন প্রতি বছর কিছু না কিছু আবিষ্কার চলে, তো কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করি, নতুন কিছু পাওয়ার চেষ্টা করি।
এই যে পারুল লাইব্রেরি একাধিক বই আনে, এই যে প্রত্যাশা থাকে সেই প্রত্যাশা পূরণ হয়?
হুম, অনেকটা অনেকটা খুব ভালো, অনেক ওরা কমিউনিকেশানও খুব ভালো করে আমাদের সাথে। আর ওদের বই তো নতুনত্ব থাকে, প্রতি বছর কিছু না কিছু নতুন কিছু বের করার চেষ্টা করে।
পারুল লাইব্রেরির স্টলে এসে প্রত্যাশা পূরণ হচ্ছে বলে অধিকাংশ ক্রেতা ও পাঠকদের অভিমত। এর পুরোটাই হচ্ছে পারুল লাইব্রেরি ব্যবসায়িক কৌশল ও দূরদর্শিতা। তবে সর্বেষাং শান্তি ভবতু তথা সবার উপর শান্তি বর্ষিত হোক, বুদ্ধের এই বাণী সম্মিলিত এবারের বইমেলার থিমের আদলে স্টল সাজিয়ে পারুল লাইব্রেরি কিন্তু পাঠক পাঠিকাদের পাশাপাশি সংশ্লিষ্ট অন্যান্য সাধারণের মন ও হৃদয় জয় করেছে। তাদের এই প্রয়াস কর্তৃপক্ষের সুরুচি এবং শান্তির মননশীল চিন্তা চেতনার বহিঃপ্রকাশ বলে বিদ্বজন মহলের অভিমত। তবে তা শুধু বার্তালাপেই নয়, সবার উপর শান্তি বর্ষিত হোক এই থিমে নিজেদের স্টল সাজিয়ে পারুল লাইব্রেরি বেনুবন বৌদ্ধবিহারের লিখিত প্রশংসা পর্যন্ত কুড়িয়ে নিয়েছে। গোটা পৃথিবীতে অশান্তির যে পরিবেশ, এর পরিপ্রেক্ষিতে শান্তির বার্তা দিতে পারুল লাইব্রেরির এই উদ্যোগ বলে জানালেন কর্ণধার বিক্রম সাহা।
সেই থিমটাকে অবলম্বনে আমাদের নিজস্ব মতো করে আমরা এই আমাদের স্টলের সাজসজ্জাটা করেছি। তো আমাদের মূল থিম হচ্ছে এখানে মনে করুন মহাবীরের অহিংসার বাণী, বুদ্ধের শান্তির বাণী, স্বামী বিবেকানন্দের সৌভ্রাতৃত্ব বা শ্রী চৈতন্যদেবের প্রেমসিক্ত যে ভারতবর্ষ, এই ভারতবর্ষই পৃথিবীকে দিকে দিকে শান্তির বার্তা দিতে পারে। এবং এই বছর যেহেতু সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মের সার্ধ শতবর্ষ বা দেড়শো বছর পূর্তি, তো এই উপলক্ষে আমরা এই সর্বেশম শান্তির ভবতুর বার্তাটা আমরা সবাইকে আমাদের স্টলের এই থিমের মাধ্যমে দিতে চাই।
কয়েকজন বৌদ্ধ ভিক্ষু এবং বেনুবন বৌদ্ধবিহারের প্রধান ও আন্তর্জাতিক বুদ্ধিস্ট কনফেডারেশনের সহ সম্পাদক খেমছড়া ভিক্ষু বিহারের agartala র বইমেলার পারুল লাইব্রেরি স্টলে পা রেখে এ সংক্রান্ত সাজগোজ দেখে রীতিমতো মুগ্ধ। সেই মুগ্ধতায় বেনুবন বৌদ্ধবিহার কর্তৃপক্ষ পারুল লাইব্রেরি কর্তৃপক্ষের হাতে তুলে দেয় প্রশংসাপত্র।
পারুল প্রকাশনী তারা কিন্তু এবার এই থিমকেই সামনে রেখে তাদের সেই স্টল সাজিয়ে তুলেছে। সেই বুদ্ধের কথা, সেই মাদার টেরেসার কথা, একাধিক যারা ব্যক্তিত্বরা রয়েছেন তাদের কথা বা তাদের বাণীর উপর ভিত্তি করেই কিন্তু এবারের তাদের এই স্টল সেজে উঠেছে। ক্যামেরায় জাকির হোসেনের সাথে আমি Ankita, news Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।